রেডি থাকবি।
প্রচন্ড গরম, দেখি ছাতাটা নিয়ে বার হয় যাক। বড় বাবু যে দেখা করতে বলল। আসসালামু আলাইকুম বড় বাবু, বাড়িতে আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে উকিল বাবু যে? আসুন আসুন, ভিতরে বসুন, চা পানি খাবেন নাকি?
না না খাবো না, এত গরম করে যখন বলছেন তখন খেয়েই নেওয়া যাক। বলছিলাম কি বড় বাবু, আপনি যে আমাকে ডাকলেন কি দরকার বলেন তো দেখি।
ওই বলছিলাম কি উকিল বাবু, ছেলে আমার সরকারি চাকরি করে, তার জন্য একটা মেয়ে দরকার, তাই আপনাকে ডাকলাম আর কি।
তা কেমন দরকার বলেন তো দেখি।
ওই বলছিলাম কি উকিল বাবু, মেয়ে যেন ফিট ফর্সা হয়, কালো যেন না হয়, আর উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে কিন্তু।
উচ্চ মাধ্যমিক পাস না বিমরান্নায় ঘুরে বেড়াচ্ছে, এনে কোনো চিন্তা করবেন না। বলি বড় বাবু, যদি কোনো দাবি দেওয়ার ব্যাপার থাকে কিন্তু বলতেন তো ভালো হতো।
ছি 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 ছি, কি যে বলেন উকিল বাবু, দাবির কথা বলে আমাকে লজ্জা দিচ্ছেন। তো বারবার করে বলছেন যখন বলি, ছেলের চাকরির সময় অনেক টাকা ঘুষ দিয়েছিলাম, তা অনেক টাকা দেনা হয়েছে, যদি পঞ্চাশ হাজার টাকা দিতেন তাহলে খুব ভালোই হতো।
মাত্র পঞ্চাশ হাজার টাকা, এ নিয়ে কোনো চিন্তা করবেন না, ব্যবস্থা হয়ে যাবে। যদি কোনো দাবি থাকে তাহলে উগরে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না।
দূর উকিল বাবু, কি যে বলেন আপনি, বারবার দাবির কথা বলে আমাকে লজ্জা দিচ্ছেন। কেউ বলছেন যখন বলি, দাবি করা তো আমাদের অভ্যাস নাই। ছেলে সরকারি চাকরি করতে অনেকটা দূর যেতে হয়, বাস ওঠাতে অসুবিধা হয়, তো যদি
আপনাকে আর মাথা চুলকে ঘা করতে হবে না, আমি বুঝতে পেরেছি। তার মানে আপনি দাবির কথা বলছেন তো, সেটা হয়ে যাবে, এ নিয়ে কোনো চিন্তা করবেন না।
সত্যি উকিল বাবু, আপনি যে আমার পেটের কথা বের করে নিয়েছেন।
আর যদি কোনো দাবি থাকে তাহলে বলতে পারেন।
ছি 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 ছি, কি যে বলেন উকিল বাবু, আপনি দাবির কথা বলে আমাকে আবার লজ্জা দিলেন। আমরা কি মনে হয় আমরা কি ভিখারি? আমাদের দাবি করার কোনো অভ্যাস নাই। তবু বলছেন যখন বলি, ছেলের জন্য সবাই ঘর বানালাম, ঘরটা মনে কেমন খালি খালি লাগছে, যদি কিছু ঘরে রাখলে।
এই বিষয় তাহলে আপনি খালি মাথা চুলকেই যাচ্ছেন, জানেন না আপনারা গাল হাঁ করলে আমরা বুঝতে পারি, কারণ এই উকালুকি করতে করতে আমাদের মাথার চুল পেকে গিয়েছে। আপনি তার মানে একটা দু চাকা মোটর সাইকেলের কথা বলছেন তো? হয়ে যাবে, এ নিয়ে কোনো চিন্তা করবেন না। বলছিলাম কি বড়বাবু, আর যদি কোনো দাবি থাকে তাহলে হুগলে দিতে পারেন।
আবার দাবির কথা বলে আমাকে লজ্জা দিচ্ছেন। বারবার বলছি দাবি করা আমাদের কোনো অভ্যাস নয়, আমাদের কোনো দাবির অভ্যাস নাই। তবু আপনি যখন বারবার বলছেন তবু বলি, ছেলে যখন মেয়ে মেয়েকে নিয়ে ঘুরতে যাবে, মেয়েকে কেমন যেন খালি খালি লাগবে না, যদি মেয়েকে কিছু সাজিয়ে দেওয়া যাবে।
আপনি খালি দাবির ওপরে দাবি করেই যাচ্ছেন, এর মানে আপনি এটা বলতে চাচ্ছেন মেয়েকে গয়না সোনার হাতের কানের দিয়ে দিতে হবে, তাই তো? এ নিয়ে কোনো চিন্তা করবেন না, সব হয়ে যাবে।
সত্যি উকিল বাবু, আপনি কি অসাধারণ প্রতিভা।
আপনি যে কি চিজ তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি রে বাবা।
কি উকিল বাবু, কিছু বলছেন নাকি ফিসফিস করে?
না না, কি বলবো, বলি আর যদি কোনো দাবি থাকে তাহলে ওখানে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না।
আমার আমার আর সহ্য হচ্ছে না, দাবির কথাটা শুনে শুনে আমার মাথা আর কাজ করছে না। বলছি না আমাদের দাবি করার কোনো অভ্যেস নেই, তবু বলছেন যখন বলি, ছেলে যখন অফিসে যাবে বৌমাকে একা রেখে, বৌমার মনটা কেমন খারাপ খারাপ হবে, যদি একটু কোনো ঘরের মধ্যে একটা।
আপনি মাথা চুলকে বেকার ঘা করছেন। আমি বলছি আপনার দাবির কথা আমি বুঝতে পারছি, এর মানে আপনি ঘরকে সাজিয়ে দিতে বলছেন আর ঘরে একটা একুশ ইঞ্চি কালার টিভির ব্যবস্থা করে দিতে বলছেন তো? হয়ে যাবে, এ নিয়ে কোনো চিন্তা করবেন না বড়বাবু।
সত্যি আপনার কি অভিজ্ঞতা, আপনি বোঝেন।
থাক থাক, আপনি যে কি চিজ একখান বানিয়েছে খোদা।
কি উকিল বাবু কিছু বলছেন নাকি?
না না, আর কি বলবো, বলি বড় বাবুর মতো মানুষ হয় না, একটাও দাবি করে না, আর এদিকে দেখছি একটাও যে ছাড়ে না।
কি উকিল বাবু কি বলছেন আপনি ফিস ফিস করে?
না কিছু বলছি না, আর যদি কোনো দাবি থাকে তাহলে পেট থেকে বার করে দিন, কারণ খিদে রেখে, পেটে খিদে রেখে মুখে লজ্জা করে কোনো লাভ হবে না।
আবার দাবির কথা বলছেন? আপনার কি মনে হয় আমরা কি ভিখারি? আমরা উচ্চ পরিবারে, আমাদের দাবি করার কোনো অভ্যাস নাই। তবু বার যখন বলছেন যখন বলতেই হয়। ছেলে যখন অফিস থেকে ফেরে গরমের সময় প্রচুর কষ্ট হয়, ওই জন্য যদি ঘরের মধ্যে তো একটা।
আপনি আপনি একটা ফ্রিজের ব্যবস্থা করে দিতে বলছেন, তাই তো? এ নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনি আর আপনার বাবা মন পুরে ঠান্ডা পানি খাবে, সে ব্যবস্থা করে দেবো, কোনো চিন্তা করবেন না।
উকিল বাবু, এই সমস্ত আলোচনা যেন লিক না হয়ে যায়, তাহলে কিন্তু লোকে খারাপ বলবে।
চিন্তা করবেন না বড়বাবু, আপনার সাথে যে আলোচনা হয়েছে পা থেকে মাথা পর্যন্ত সব লিখে নিয়েছি, কোনো চিন্তা করবেন না। লিক হওয়ার চেষ্টা না হয় আমি ভাববো, কিন্তু বড়বাবু বাস্ট হয়ে যেতে পারে তো।
কেন বাস হবে আবার কি হলো?
আচ্ছা বলছিলাম কি বড়বাবু, আমার পাওনা যে পাঁচশো টাকাটা, ওইটা দিলে খুব ভালো হতো না?
আচ্ছা উকিল বাবু, আমি আপনার পাঁচশো কেন হাজার টাকা দেবো, যেন লোক না শোনে এই কথাগুলো, কিন্তু লোকে খারাপ বলবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এই কথা থাক, আমার পাঁচশো টাকা পাওনা দিলেন, আসি।
একদম, হ্যাঁ।
আসসালামু আলাইকুম বড় বাবু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বড়বাবু, উকিল বাবু, আপনারা একটু দাঁড়ান দাঁড়ান। আমি তো তখন থেকে আপনাদের কথাগুলো শুনলাম। আপনারা যে যৌতুকের বিষয়ে কথা বলছেন, আপনারা কি জানেন যে যৌতুক নেওয়াটা কতটা হারাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুকুরের মাংস খাওয়া আর যৌতুক নেওয়া একই ব্যাপার, একই সমান। আর দেখছি আপনারা দুজন তখন থেকে যৌতুকের বিষয় নিয়ে দাবি দাবা করেই যাচ্ছেন। আর উকিল বাবু, আপনি আপনি কিছু টাকার লোভে যৌতুকের খালি দাবি কথা বলেই যাচ্ছেন, যাতে বড়বাবু বিয়ের বিয়ের জন্য রাজি হয়ে যায় আর আপনার পকেটটা ভারী হয়ে যায়। আর বড়বাবু আপনি আপনি ছেলেকে শিক্ষিত করেছেন বলে, ছেলে একটা সরকারি ভালো চাকরি করে বলে আপনি মেয়ের বাবার তিল তিল করে সম্পদ গড়ে তোলা, সেই সম্পদ আপনি রক্তের মতো চুষে খাবেন।
হুজুর, হুজুর আমরা তো জানিনি এসব, আল্লাহ রসুলের ঘটনা আমাদের কাছে কেউ বলে না, আমরা তো জানিনি।
বলছিলাম কি হুজুর,
আর উকিল বাবু যেরকম বলছে, আমি তো দাবি করতে চাইনি, তবু উনি দাবির কথা বলেই যাচ্ছে, আমি শুনেই যাচ্ছি।
বলছিলাম কি হুজুর, আমি তো দু পাঁচশো টাকার লোভে এরকম করি, আমি বুঝতে পেরে গিয়েছি, এইরকম ভুল আর জীবনে করবো না।
ঠিক আছে, আর কোনোদিন এইরকম ভুল করবেন না আপনি।
না বলছিলাম কি হুজুর, আমি তাহলে আসি। হ্যাঁ, এলি খালি দাবির কথা বলেই যাচ্ছে, আমি তো কিছু বলি না। তা যাই পারো হোক হুজুর, আমি দু পাঁচশো টাকার লোভ ছেড়ে দেবো, আর এই সব বিবাহ শাদীর যৌতুক নিয়ে আপনি আমি সব হটিয়ে দেবো। বলি হুজুর আমার জন্য একটু দোয়া করবেন গো, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, দোয়া করবেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ফ্রিজের পানি খাবে কেন? কলসির পানি খাওয়া যায় না?
ইয়ে।